আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, নতুন টিমে স্বাগতম। আমরা Payra Multimedia থেকে একটা নতুন একটা এফএম রেডিও তৈরি করছি, যেই এফএম এ আপনার দৈনন্দিন জীবনে কি করেন না করেন, তারপর আপনার যে ভৌতিক যত কাহিনী, এইসব বিষয়ে আমরা মানুষের কাছ থেকে জ্ঞান নিয়ে মানুষের জীবনে কখন কি ঘটছে ওই সব কাহিনী আমরা কালেকশন করছি।
জি জি
কিছু কাহিনী কালেকশন করছি, আপনার 50-60টার মতো কালেকশন হয়েছে।
হুম
আমরা সেই সব কাহিনী প্রত্যেকটা ভিডিওতে আপনাদের মাঝে ফুটিয়ে তোলার জন্য আমরা এখানে আসছি। তবে আপনি তো শুনছেন বিষয়টা,
জি
তাই আজকে আপনারা ডাকা হয়েছে। আপনার যদি কোনো কাহিনী জানার থাকে সেটা আপনি বলবেন, ঠিক আছে? যদি আপনার জীবনের হয়ে থাকে বা অন্য কারো জীবন থেকে শুনে এসে বলতে পারেন তো বলবেন।
জি।
আর আমার ভিতরেও কিছু আছে, মানে আমি জানি বা আমার নিজের কাহিনী বা মানুষের থেকে শোনা কাহিনী, সেইগুলোই আমরা এখানে ফুটিয়ে তোলার জন্য আসছি। এখন আপনার কি কিছু আছে বলার? আজকে প্রথম দিনে আজকে আপনার থেকে শুরু করতে চাইছিলাম।
বলার তো অনেক কিছু আছে।
কনফিডেন্টলি মানে এমন ভাবে বলতে হবে যে মনে করেন যে পুরো কাহিনীটা যেন রিয়েলিস্টিক শোনায়, ঠিক আছে?
রিয়েলিস্টিক কাহিনী ভাই, আমার লাগে বহুত এরকম ঘটছে।
বলেন। হ্যাঁ
যে সময় বাড়ি যাই আডা দিই।
হ্যাঁ। আচ্ছা, আমরা একটু এদিকে ফিরে বসি, যাই হোক পরে বলেন।
জি। যে সময় বাড়ির দিকে যে সময় রওনা দিই রাইতে 9টার পর, বাড়ির দিকে যাওয়ার সময় আমি যেই চুঙ্গাগাড়া পার হই, আমার মনে হয় যেন আমার পিছন দিয়ে কেরা জানি ডাকে, আড়ে পিছে পিছে আড়ে, আমি শব্দ পাই, ভয় পাই, শরীরের পশম সব খাড়াই যায়।
হ্যাঁ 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 হ্যাঁ। পিছিয়ে পিছিয়ে হাঁটে, তা ভয় পান নাই তখন? এই
দৌড় দিব না কোন বাড়ি ঢুকবো আমি দিক পাই না।
পরে?
পরে তো মনে করেন যে যাই যতদূর ঘরে না উঠি দেখি পিছে পিছে আড়ে, বোঝা যেন কেটা বোলায় বা বাঁশির সিটি দেয়।
হ্যাঁ হ্যাঁ। এগুলো তো বেশিরভাগ কালনিশি বা ভৌতিক, মনে করেন যে মেয়েগুলোই সম্ভবত ছেলেদেরকে আকর্ষণ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওই রাত্রে ওইটাই আমি মনে করেন তারপর ফোন টিপি, ফোন টিপলে বোঝা যেন আরো বেশি বাড়ে।
হ্যাঁ হ্যাঁ। মারে
যখন যাই যাওয়ার সময় এই যে ওইটা বাড়ে, বোঝা যেন আমার দাঁড়াইলে ধরলে তখন তো মনে করেন শরীরের পশম সব দাঁড়াই যায় একদম।
দাঁড়াই যায়।
কি করবো,
আপনার কথা শুনে আমার পশমই দেখেন দাঁড়াই গেছে, একটা পশম।
জি, কি করবো এই পাই না।
পরে?
তারপরে এই যে যখন আমি উড়ি ধরেন মনে করেন গেলাম এই পার হয়ে যেই কোনায় যাই, আমাকে বাড়ির কোনায় যেই যাই, ওই জায়গাতে মনে হয় যেন চারিপাশে আমার ঘিরে ধরছে।
হ্যাঁ হ্যাঁ
সামনে যে যামু, সামনে যামু না পিছে যামু, এই জিনিসটা আমি কইতে পারি না যে আমি সামনে যাবো না পিছে যাবো, আর চিক করলাম নাকি কান্দলাম।
আপনার ডাকে ডাকে না?
ডাকে ডাকে তো মনে হয় যেন পিছনে আমার ডাকে বা চার পেজ আমার ডাকে, এমন নেই মনে হয়। আবার যখন ঘরে উঠি, ঘরে ওঠার পর ভাতটা খাইয়ে হই, শোয়ার পর একটু বাইরে বাইরে একটু কাজ টাজ থাকে, বাইরে নামি।
হুম। হ্যাঁ,
ওই সময়টার কালে বাইরে যখন নামি মনে হয় যেন ওই জায়গায় ওরকম দাঁড়াই থাকে কালা, হ্যাঁ একদম কালা কিরকম যেন দাঁড়াই থাকে।
কালা, একদম কালা, কুটকুটে কালা।
আবার আর এক দিক চাইলে আবার কেমন জানি দেহি মাথা দেহি হইছে, তখন দেহি মাথা মাথা চিনাই চাওয়া কিরকম জানি, যে লাইট মেরি কিছু দেখি না।
কি হয়েছে? মানে আপনার দিকে চাইয়ে রয়েছে কিন্তু আপনি দেখতেছেন না, কিন্তু বডি দেখতে পারতেছেন না, শুধু খোমাটা দেখতে পারতেছেন যে চোখ দুটা লাল জ্বলে আপনার দিকে চাইয়ে রয়েছে।
হ্যাঁ আমি দেখতেছি না, শুধু শুধু মাথাটা হ হ হ জলে আমার দিকে তাকাই, যে লাইট মেরি কিছু দেখি না। তারপর মনে করেন যাও যা যাও, তারপর যাইয়ে হই। হওয়ার পর যখন রাত 10টা 11টা 12টা সময় মোবাইল টিপি, মনে জানি কিন্তু যে এরকম মোবাইল টেপা পরে।
হ্যাঁ
এরপর মনে করেন যে এই মোবাইল দিয়ে টেপার সময় মোবাইলে ভিডিও দেখি, বাইরে দিয়ে দেখি যেন আটকে যায়, শব্দ হয়।
হ্যাঁ, এই
আমি দূরে দেখি যেন আটকে যায়। আমি এরকমও দেখছি, আমার নিজের ইতেই আমি দেখছি চাদর মুড়ো দিয়া সোজা আটকে গেছে।
হ্যাঁ
আমি লাইট মেরছি, কিছু দেখি না, লাইটের আলো কোনো আসছিল, দেখছি একটু হালকা অন্ধকারে পড়ছে, লাইট মেরছি, লাইট মেরার পর কিছু দেখিনি।
হ্যাঁ, মনে করেন এটা কতদিন আগের কাহিনী?
এটা এই যে দেখছি দেখছি মনে করেন এটা বেশি দিন না, এই সপ্তাহ 2-3 হইছে মনে করেন যে দেখছি। এবার এই যখন এই যে একটু পর আবার বাসায় যাবো, এই সময় আবার মনে করেন যে যেন পিছন দিয়ে আড়ে বা আমারে ডাকে এরকম।
মানে আপনাদের ওই জায়গায় যে মানে যে পোটটা দিয়ে আপনি হাঁটেন, ওই পোটটাই মনে হয় সম্ভবত খারাপ, খারাপ কিছু থাকে আর কি।
হম ওই পোকটাই আমি যে সময় যাই দুইটা মোচর ঘোরার পর একটু মোচর আছে, ওই জায়গায় একটা গাছ আছিল ভেন্ডি গাছ, ওই জায়গায় দিয়া মনে করেন ওই হইতে আমাকে বাড়ির কোনা তামাই এই এর ভিতরে কি যেন একটা আছে, আমাকে বাড়ির মধ্যে একটা আছে মনে করেন সেই ওই জায়গায় দিয়ে গেলেই আমার ওই জায়গাতে পশম খাড়াই যায়।
হুম হুম হুম, এই যে
হ্যাঁ এবার এই চুঙ্গাকাটার এই জায়গায় মনে করেন ওই জায়গাতে যাই, ও জায়গায় মনে করেন যে আছে এমন একটা অবস্থা।
মানে এমন একটা অবস্থা।
এখন বাড়ি যাওয়ার সময় আমার তো বাড়ি যাইতেই হইবে, কারো কাছে থাক রাত দিয়ালে বোঝেন তো দিনকাল ভালো না, আমার তো বাড়ি যাইতেই হইবে।
হ্যাঁ হ্যাঁ,
ডরাই যেরকমের ওই যাই বাড়ি যাইয়া উঠি,
এরকমের প্রতিনিয়ত
প্রতিনিয়তই আমার সাথে এরকমের হয়।
ঘটে। যাই হোক, এটার থেকে কোনো সলিউশন নেওয়ার জন্য কোনো পীর বাবা হুজুর মুজুর কারো কাছে যান নাই?
না না, কারো কাছে যাইনি।
যান নাই? সবচাইতে বড় কথা হচ্ছে গিয়ে এইসব বিষয় হচ্ছে মনের ভ্রান্তি, ঠিক আছে? এই যে আত্মাধিক বলেন, আত্মা বলেন, শয়তান বলেন, ভূত বলেন, পেতনি বলেন, জিন বলেন, এগুলো মনে করেন যে বেশিরভাগ ধরে ইয়াং জেনারেশন, ইয়াং জেনারেশন আপনাদের মতো যারা আছে ওদের কি বেশি ধরে।
জি জি
এগুলো মনে করেন যে বেশিরভাগ নারী থাকে, ঠিক আছে? তাই এগুলোর থেকে বাঁচার জন্য আমার তেমন একটা কিছু জানা নাই, তবে আমি একটা বলতে পারি যে কোনো একজন হুজুর আমেল যারা আছে, হ্যাঁ, ও গাছ দিয়ে দোয়া মোয়া বা একটা ফুমু শিখে নেবেন, যেন পরবর্তীতে আপনারা পিছনে না ডাকে না এই করে।
জি।
আর কোরআন থেকে সূরা মুরা তো অনেক কিছুই জানেন, যেহেতু এইসব গায়ে সূরা ফুটু দিয়া পরে যখন বাড়িতে যাবেন তখন দেখবেন আর এটা নাই।
জি।
যাই হোক, পরের পার্ট আপনার বিষয় হচ্ছে গিয়ে আপনার এইটুকুই আমরা জানতে চাইছিলাম আজকে। যাই হোক, এটা তো আপনার জীবন থেকে আপনি বলছেন। তো নেক্সটে যদি আরো কোনো ভাই ব্রাদার, আপনার বন্ধু বান্ধব, এলাকার ময় মুরব্বী কারো কাছ থেকে যদি কোনো গল্প জানার থাকে, এগুলা জানি না আসবেন পরের অডিশনে আপনার এই গল্পগুলো আমরা নেব, ঠিক আছে?
জি। আচ্ছা, ওকে।
এখন আমি আপনাকে আমার একটা গল্প শোনাই, আর দর্শকরা শুনবেন।
জি বলেন।
মানে এটা এক প্রকার বলতে গেলে যে মানে আমার সাথেই ঘটছে বিষয়টা, আমার মন থেকেই। গল্পটা মনে করার আগেই আমার মনে করেন যে গার পশম সব অটোমেটিক খাড়াই যায়,
আমি যে আমি যে বলছি আমারও গার পশম সব দাঁড়াই গেছে।
আপনার রগমগ তো দাঁড়াই গেছে। যাই হোক,
আমি যে বাড়ি যাবো কেমনে যাবো এখন তো ভয় ঢুকে গেছে।
পরে আপনার বিষয়টা হচ্ছে গিয়ে এরকমই, শুরু থেকে আমি বলি। আমার একটা ভাই বন্ধু যাই হোক,
জি।
ও একটা জায়গায় প্রেম করতো।
হুম।
আমার একটা ভাই একটা মেয়ের সাথে প্রেম করতো স্কুল লাইফে।
জি।
যখন প্রেম করতো তখন আগেকার ছিল কি, এখন তো মনে করেন যে ইমোতে, হোয়াটসঅ্যাপে, ফেসবুকে জানতে পারে হেন্ডে এখন কথাবার্তা যোগাযোগ হয়।
এখন কথা হয়, এখন তো মনে করেন ডিজিটাল।
আগে তো আসলে মনে করেন যে চিঠি, ছোট বাটন ফোন দিয়ে কথাবার্তা বলতো, ডাকতো, যাইতো আইতো, কথাবার্তা কইতো, এনাফ।
জি। হুম।
বাট এখন তো আর এই মুহূর্তে কোনো তার লাগে না। যাই হোক, বিষয়টা ধরেন অনেক আগের, অনেক আগের বলতে 2-4 10 বছর আগের, 2-4 10 বছর আগে বাংলাদেশে এরকম কিছু আসলে না যে স্মার্টফোন দিয়ে এত তাড়াতাড়ি ডিজিটাল হয় না।
জি।
হয়তো হয়েছে উত্তর অঞ্চল হয়েছে, দক্ষিণ অঞ্চল হয় নাই। তখনকার কাহিনীটা ধরেন এমন, এই দেখেন ওই গার পশম লাগায় দেখছেন ওই লাফায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, এই যে আমারটাও সব।
যাই হোক, বিষয়টা আমরা বেশি বাড়াবো না, প্রায় তো অনেক হয়ে গেছে। এই নির্জন জঙ্গলে থাকা যাইবে না। পিছনে আবার দেখেন এমন একটা বাড়ি, পরিত্যক্ত বাড়ি পড়ে রয়েছে, এখান থেকে আবার কোন কেডা কি ডাক দেয় কইতে পারি না,
হ্যাঁ। জি। এইরকমের জায়গায় মনে করেন যে থাকে বেশি হয়।
বেশিরভাগ থাকে।
আবার আবার আমার একটা ইয়ে আছে, আবার যাওয়ার সময় আমার যে একটা কবরস্থান বাজে, আবার ওই জায়গায় দিয়ে মনে করেন যে আরো বেশিটা ভয় পাই আর কি।
যাই হোক, হ্যাঁ বেশি বেশি। আচ্ছা যাই হোক, আমার গল্পে চলে যায়।
বলেন।
আমার গল্পের শুরু 2010-12 সাল হবে আর কি, বেশি হইতে পারে, 13-14 হইতে পারে।
জি।
আমার অবশ্য পুরোটা আমার মনে নাই।
হুম।
তখনকার ঘটনা, আমি স্কুলের হোস্টেলে থাকি।
জি।
হুম, হোস্টেলে থাকি স্কুলের।
জি।
পরে সেদিন আর হোস্টেলে যাই নাই। আমার ভাই বললো কি, আমার ভাই প্লাস বন্ধু, যাই হোক নামটা আমরা বলতে চাই না, হ্যাঁ, মানে এটা একজনে লিখা দিছে আমার গল্পটা, একজনে আমার লিখা দিছে, আমি সেটা মন থেকে আমার মতো করে আমি বলতেছি,
হুম। ওকে, বলেন। হুম, বলেন।
ক্যারেক্টারের নামও বলা যাইবে না। গল্পটা শোনেন, শুনলে গায়ে গতরে কাটা হিরে দিয়ে যাইব,
হুম, বলেন। শোনার আগেই তো আপনি যেরকম বলছেন, শোনার আগেই কাগজের দিয়ে দিয়ে গেছে।
হ্যাঁ সব দাঁড়াই যায়।
হুম।
যাই হোক, বিষয়টা এরকমের। একদিন সেই ছেলেটা তার সেই বন্ধুকে ডাকলো যে বন্ধু, আমি তো একটা মেয়ের সাথে প্রেম করি, সেই মেয়েটা আমার ডাকছে, তো দেখা করবে।
হুম। হুম।
দেখা করবে, বেশ ভালো কথা। ধরেন সেই ক্যারেক্টার আমি ঢুকে যাই, নাইলে পুরো মানায় না।
হুম। জি।
ধরেন আমি যে বন্ধুটা ডাকছে, আর মনে করেন সেটা ধরেন প্রেমিক,
হুম। জি। জি।
এই প্রেমিক বন্ধু আমার বলতেছে যে বন্ধু চলো, আমার তো আমার গার্লফ্রেন্ডে ডাকছে, ওই জায়গায় যাইতে হইবে। আমি বললাম যে ধরেন কয়টা বাজে যাইতে হবে? বলছে যে 8টার সময় আমরা ঢুকবো, 9টা 10টার সময় আমরা বেরোবো, ঠিক আছে, 10টার সময় আমরা ওই জায়গায় দাঁড়িয়ে পড়বো, ঠিক আছে।
জি।
পরে এমন একটা জায়গা, আমি জায়গাটা ধরেন চিনি এক প্রকার, ওই জায়গায় মানে এমন একটা অবস্থা, কবরস্থানের পাশ দিয়ে মানুষ হাইটে যাইতে পারে না, এমন একটা অবস্থা।
জি।
তাইলেই লাশে ডাকে এরকম, মনে করেন যে "এই, কে যা সেদিকে আয়", এরকম একটা অবস্থা।
হুম।
তারপর লাশ মানুষ হাইটে গেলে দেখবে যে কবরস্থানের উপরে আলো আর আলো, নিচে আলো, তারপর আপনার যে ইয়া তাল গাছের উপরে বাতি জ্বলে।
হুম। জি।
যাই হোক, ওই কথাটা আমার শুই না যে ওই জায়গায় ও যাইবে, আমার শুনে গা গোতরে মানে ওই সময় আমার কাটাইয়া দিয়ে গেছে। যাই হোক, আমরা তো অত্যাধিক সাহসী, হ্যাঁ, বরিশালের মানুষ তো আমরা অনেক সাহসী।
হুম। জি। হুম। হ্যাঁ।
যাই হোক, এই সাহসের কথা কই আমার লাভ নাই, এই গল্পটাই আমরা আগাই। তারপরে আপনার যে গেলাম, বন্ধুর লাগে গেলাম, রাইত 8টা 8:30টার দিক দিয়ে আমরা ঢুকলাম।
হুম।
বন্ধু বললো যে ওর বাসায় কেউ নাই, ওর বাসায় ও আছে আর ওর দাদি আছে, তাই তোর তার বাসায় নেওয়া যাবে না, তুই একটা কাজ কর, ওই জায়গায় দুইটা কুড়ে কুড় আছে, কুড়ের কুড়ের পাশে বসে থাক। আর কুড়ে কুড়ের পাশে আপনার যে মেন রোড, মেন রোডের পরে হচ্ছে গিয়ে মেয়ের বাসা, ঠিক আছে।
হুম।
মেন রোড থেকে 20 পাও 10 পাও হাঁটলেই মেয়ের বাসা, এবং মেয়ের বাসার সাইডে আর কি ওই মেন রোড, মেন রোডের অপোজিটে আর কি আপনার যে ইয়া কুড়ের কুড়, হ্যাঁ, ওই কুড়ের কুড়ের পাশে আবার না খাল, হ্যাঁ খাল, আপনারে মানে দর্শক যেটাকে নদী বলে জানে, ছোট্ট নদী,
জি। জি। কুড়ের কুড়। হুম। কবরস্থান। তাইলে? খাল। হ্যাঁ। হুম।
সাগরের পরে যেটা থাকে আর কি খাল,
জি।
সেটাকে আমরা বরিশালের ভাষায় খাল বলি। ছোট্ট একটা নদী, 20 ফুট চওড়া।
দৈর্ঘ্য কত আমার তো জানা নাই, সেটা আমরা বলতেও চাই না। তারপর আপনার যাইয়া আমি ওখানে বসলাম, ও আমার তখন আমার কোনো ফোন ছিল না, আমার ফোন আছিল কিন্তু আমি ধরেন ফোনটা ইউজ করার মতন না, এমন একটা অবস্থা, চার্জ নাই, আমি এক জায়গায় ফোনটা চার্জে রেখে এসেছি, ঠিক আছে।
জি। জি।
পরে না কিচ্ছু নাই, একদম অন্ধকারে বসা।
আপনার হাতে কিচ্ছু নাই, একদম অন্ধকারে বসা। হুম।
তারপর ও করলো কি, ওর হাতে একটা বাটন ফোন আছিল, বাটন ফোনটা মনে করেন যে পরানো অর্ধেক আছে, পরানো অর্ধেক নাই, এমন একটা অবস্থা।
জি।
কোন রকম জ্বলে তো জ্বলে না, চলে তো চলে না, বন্ধ করা অবস্থায় অন করলে একটুখানি চলে, আবার বন্ধ হয়ে যায়।
জি। জি।
পরে বিষয়টা মাথায় রাখলাম যে এই মোবাইল যদি আমি এখন ইউজ করি, আর বাইরেতে কতক্ষণ সময় না লাগে না লাগে কোনো হিসাব তো আর নাই, তাই
হুম। জি। না, ওই রকমের দেখা করতে গেলে সময় লাগে, বহুত সময় লাগে।
সময় লাগে, যাই হোক আমিও জানি। তারপরে আমি তো কুড়ে পাশে ইচ্ছু বয়ে রয়েছি, বাজে তখন 9টা, এই 9টার সময় ঢুকলো, জাস্ট 9টার সময় ঢুকলো।
জি। হুম।
ও তো গেছে ওর গার্লফ্রেন্ডের কাছে, আমি তো জানি ওর গার্লফ্রেন্ডের কাছে, ও কই গেছে আর সেটা তো আর আমি পুরা জানি না, ও তো আমার যেটা বললে গেছে আমি ওইটাই জানি।
জি। জি। হুম। আপনারা যেটা বললে গেছে গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে গেছে।
হ্যাঁ, পরে আপনার বসে থাকার পরে ঘন্টাখানিক সময় চলে গেল।
জি।
আমি বসে থাকতে থাকতে আমি একা একা কি করবো, একা একা কি করবো, ওই মোবাইলটা কতক্ষণ পর জ্বালাই, মোবাইলের ভিতরে একটা মেমোরিও নাই যে একটু গান টান বা কিছু একটা শুনবো আমরা, ঠিক আছে।
হুম।
তখন একা একা বসে থাকতে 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 ঘন্টাখানিক যখন পার হয়ে গেল, তখন আপনার যে নিঝুম এক রাত, ঠিক আছে।
হুম।
তারপরে ভয় লাগতেছে মনের ভিতরে যে একা একা একটা ছেলে আমি এই জায়গায় বসে আছি, এই যে
কুড়ে কুড়ের কবরস্থানটা কোন জায়গায় ছিল যে বললেন উপরে নিচে যে বাতি জ্বলে?
না কবরস্থানটা কুড়ে পাশে, হ্যাঁ একদমই পাশে, ধরেন হ্যাঁ 10-15 হাত হইবে, ঠিক আছে।
পাশে, একদম পাশে, তার এত দূর দূরত্ব।
হ্যাঁ আমি জানি যে কবরস্থানের পাশে শয়তান ময়তান কিছু যায় না, তবে আমি শুনছি যেটা মানুষের লোকমুখে যে ওই জায়গায় নাকি অনেক ভয়ানক ভয়ানক জিনিস হয়, মানুষ গেলে আল্লাহ আল্লাহ গেলে হারে পাঁচ পাই বাইরে যায়।
জি। হুম। হুম। জি, ওরকম একটা আছে আমাদের এখানেও একটা আছে ওরকমের।
যাই হোক কথাটা শুনেন।
জি।
তারপরে যখন আমি একা একা বসে রয়েছি তখন আটকা একটা ফাইল পড়লো, ফাইল মানে আদলা বা ইটের এই যাই হোক, ওইটা টাস করে পড়লো কেলা গাছ পাশেই, কলা গাছ, আমরা যেটা কলা বলি, কলার গাছ পাশেই পড়ছে।
হুম। ওই তো। জি। জি।
ওই জায়গায় কলার ঝাড় আছে, খালের পাড় তো, নদীর পাড়, হ্যাঁ অনেক অনেক ঝাড় আছে।
জি। হুম। খালের পাড়ে তো কলার থাকি।
পরে মশা কামড়ায়, বুঝছেন।
হুম।
যাই হোক বিষয়টা হচ্ছে গিয়া আজকে একটা যেই পড়লো, আমি এরকমের আটকালা হয়ে উঠলাম, আমি ভয়ে শেষ,
হুম। একা ওই জায়গায় হঠাৎ একটা কি পড়ছে।
হয় একা কি পড়ছে না পড়ছে, আমি তো ভয়ে পুরো শেষ।
হ্যাঁ। জি।
পরে আপনার যাইয়া এমন একটা অবস্থা, মনে করেন যে অন্য কোনো মানুষ হইলে হয়তো মুততে দিতে ধরে।
হুম।
যাই হোক কিছু করার নাই, একা একা বসে রয়েছি। এখন ওরে যে আমি বলামু বলানোর কোনো সুযোগ নাই। ওই জায়গায় বলাইতে গেলে তো এলাকার মানুষের আমার ওসাইবে, পরে পাইবে কিনা আমি জানি না, আমার দোষাইবে।
হুম। হ্যাঁ, আপনারা এই দেখতে একা আইতে আইতে আবার।
তো এই জায়গায় রাইতে রাত 11টার সময় কি করে?
হ্যাঁ, আবার আপনারা তো ধরে মনে করেন সে তো আইলে তো কট খাই যাবে উল্টো।
যাই হোক শুনেন, পরে যখন শব্দটা হইল আমার পুরো গা গতর ঘামাই গেল, Top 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 টপাই পরে জল, মানে ঘাম পরে, হ্যাঁ ঘামের ফোঁটা পরে।
হুম। হুম। জি। হুম। ঘামের ফোঁটা।
আমি তো ভয়ে শেষ ভাই। পরে আমি মোবাইলটা অন করলাম, অন করিয়া ওর কাছে আর একটা মোবাইল আছিল, হয়তো এটা আগের যুগের টাচ মোবাইল আছিল, ওইটা আমি ফোন দিতেছি।
জি।
ফোন তো দি ভাই ধরে না, রাত বাজে তখন 11টা, ফোন দিয়ে ধরে না, এমন একটা অবস্থা।
হুম। জি।
পরে তো আমি ভাই এটা আজকে একটা ঝামেলায় পড়ে গেলাম না, আমি কি করুম কি করুম কি, মানে রাস্তাঘাট দিয়ে কোনোটা গাড়িও যায় না, এমন একটা অবস্থা।
হুম।
এখন রাতে 11টা 12টা বাজে, গ্রামের মানুষ নর্মালি ঘুমায়, 7টা 8টার মধ্যে ঘুমিয়ে যায়।
গ্রামের মানুষ তো 7টা 8টা বাজে ঘুমাই যায়।
পরে আপনি চিন্তা করেন ওই জায়গায় কোনো বাড়ি নাই, বাড়ি তো নর্মাল ওই যে রাস্তার অপোজিটে বাড়ি, খালের পার, আমার যদি টেনে নিয়ে খালের মধ্যে নিয়ে চুবাই বেরোলে, আমি তো ভয়ে শেষ ভাই।
জি। জি। হুম।
আমি কুড়ে কুড়ির ভিতরে হান দিই, এখন কুড়ে কুড়ির ভিতরে আমি হান দিই না যেন আমার টানিয়ে লই যায় কুড়ে কুড়ির ভিতরে, এমন একটা অবস্থা, গার পশম দাঁড়ায় যায় ভাই।
আমার তো অলরেডি গেছে দাঁড়াইয়া।
ভয়ে তো আমি শেষ। পরে আপনার যাইয়া আটকা আবার একটা,
হুম।
সম্ভবত এত বড় হইবে ভাই, এত বড়, এমন একটা ফাইল পড়লে ভাই আমার কলজায় নাই, মানে পানি নাই আর কি, বুঝছেন, কলজা হুগেই গেছে।
হুম। জি হ্যাঁ, ওই তো।
এখন আমি কি করবো, ভয়ে আমি শেষ, আমার হাতটা কাপড় ঠিক আছে ভাই।
হুম।
আমি তো ডরে সরে নাই ভাই, আমি তোরে ফোন দিছি, ফোনটা দিছি পরে ধরছে, এইবার ফোনটা ধরছে, আমি তোরে গালাগালি শুরু করে দিছি, ওই ট্যাং ট্যাং কইছি।
হুম। জি। জি। আরে আমরা বরিশালের মানুষ যেটা কই।
হওয়ার পরে হ্যাঁ পরে ও কি করলো, ওই কইলো বন্ধু 2টা মিনিট দাঁড়া আমি আইছিস।
হুম।
2টা মিনিটে ভাই আরো একটা ঘন্টা চলে গেছে, কেমনটা লাগে।
রাতটা আর একটা রাতটা তো মনে করেন আরো গভীর স্যার 12টা।
আর রাত 4টা গভীর হয়েছে, 12টা বাজে।
হ্যাঁ। হ্যাঁ।
পরে তো আমার শরীরে মানে এমন একটা অবস্থা, তবত নাই, আমি যে নিজের হাতে এরমে ধরি এই যেন নাই, পুরা আবহাওয়াটা পুরো গরম হয়ে গেছে, এমন একটা অবস্থা।
হুম। হুম।
পর টুপুস করিয়া আবার এক ভাই পড়ছে খালের মধ্যে, তখন তো আমার গা গতর এক কাজ হারিয়ে দিতেছে ভাই, আমি পুরো পুরো লাগাই তো হয়ে পড়ছি, ভয়ে আমি শেষ।
জি।
আমি বেদিকের ঠেলায় দিক বেদিক আড়াইয়া আমি এই কুডের কুটটা কুডো আর এরকম টানি আর আমার এই ঠ্যাঙ্গের উপরে আসি, জানো শয়তানে আমার না দেয়, এমন একটা অবস্থা।
হুম। হ্যাঁ, নিজের সেই নিজে।
হ্যাঁ পরে ভয়ে তো আমি পুরা লহিত। যাই হোক, তারপরে মনের মধ্যে একটা সাহস রাখছি, আমি দোয়া দুরূদ পড়ি।
আমি দোয়া দুরূদ পড়ি, কিন্তু কোনো কাম হয় না।
জি।
এত বড় শয়তান, শয়তান তো জানেন আমরা মানুষেরা কি করি, হাদিস সেফারা থেকে শুরু করে আমরা কোরআন শরীফ মুখস্থ করি।
হ্যাঁ। জি। জি।
আর শয়তান কি করে জানেন? শয়তান তো মনে করেন যে পৃথিবীতে যত কিতাব আছে সবার মুখস্থ।
হুম। জি।
আমি পড়ি আলহামদুলিল্লাহ পরে কুল না, এমন একটা অবস্থা।
হুম।
আমি আলহামদুলিল্লাহ শুরু করছি ভাই, আর তো ভাই তাল গাছের পাতা এমন লড়া লড়া শুরু করছে ভাই, আমার তো ভিজে যাওয়ার পালা, বুঝলেন?
হুম। তখনও আপনার বন্ধু আসে নাই?
কোনো খবর নাই ভাই। তাল গাছ এমন লড়া লড়ে, আমি আলাম সুরে পড়ি, বুঝে যেন কুলফলা সুরে পড়ি, এমন একটা অবস্থা।
জি।
পরে ভাই আমি তো ডরে শেষ, আমার হাত পা কাপড় ঠিক আছে। পরে আমি কি করলাম, মনের ভিতরে সাহস রাখলাম, হ্যাঁ বেটা ডরাইলে চলবে না, ডরাইলে চলবে, আমার বরিশালে মানুষ।
জি। মনের ভেতরে বরিশালে মানে মনের ভেতরে সাহস রাখাটাই।
হ্যাঁ, পরে আমি যাই কি করবো, ভয়ে পুরা কাহিল হয়ে গেছি।
হুম।
পরে অনেকক্ষণ পর আবার একটা আটকা একটা ফাইল পড়ছে, ঠিক আছে, আটকা একটা ফাইল পড়ছে।
জি।
ফাইল পড়ার লগালগ আমি তো পুরা কাহেল, ঠিক আছে, ফাইল পড়ার লগালগ আমি কাহেল, আমি কি করুম, আমি ভয়ে শেষ, এমন একটা অবস্থা। পরে ভাই আমি তো কাঁচা, আমি তো লঙ্গি পরেই আছিলাম, আমি তো কাঁচা দিছি ভাই,
জি। বরিশালেরা তো মনে করেন লুঙ্গি পরে।
আমি এমন কাঁচা দিছি, চিন্তা করছি যে বিসমিল্লা কইয়ে দিমু তোর,
হ্যাঁ। জি।
বিসমিল্লা কইয়ে দিমু তোর, এমন একটা অবস্থা।
হুম।
পরে হ্যাঁ পর আমার বন্ধু আয় না, রাত বাজে 1টা,
এই একটার সময় তো আরো মনে করেন গ্রামে রাইতে আরো রিস্ক।
আমার গা গতর আইলই গেছে, আমার বুঝা জায়গায় লই যায়, আমার বোঝা যায় জায়গায় লই যায়, আমি আলাম দুসুরে পড়ি আর আমার নিচে হালায়, আমার জায়গায় লই যায়, ফাইল টাস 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 পড়তেই আছে ভাই।
জি। হুম।
আমি কি করবো, আমি দিশে বিশে না পাইয়া আমিও উঠতে আড্ডা মারা শুরু দিছি। রাস্তার পাশে যাই আতলা যায় পাইছি একসের এদিক ওদিক খেলি পাক্কাই, এ হালার ফালার আমার লাগে বেদবি করো।
আমার লাগে করে কোন দিক থেকে মারো তো কোথায় গো।
হ্যাঁ হ্যাঁ, আমি তো প্রথম ভয় পাইছি, আমি খুব ভয় পাই চলবে না, ওরা আমারে কি ফেলবে, আমি ওকে মারবো, আর পাল্টা জবাব দিয়ে দিছি।
হুম। অগলাকে পাল্টা জবাব দিতেছেন আপনি। হ্যাঁ।
পরে এমন একটা অবস্থা, আপনার সাহস করে তো পাল্টা ফাইল মারলাম।
হুম।
পরে ভাই এমন একটা অবস্থা, আমি তো জানি সত্যির মাস পুরা খাল বান্দা, খালে ঝাঁপ দেওয়া, খালে পানি ওঠে না, হঠাৎ করে দেই পুরো খালে কোলাহিত মতো মতো পানি আইতেছে, ঝর্ণার মতো পানি আইতেছে।
হুম। জি। হুম।
আমি কই কিরে, কেউ কি খাল ছাড়ে দিলে? জোয়ারে ভাই আমি জানি বইয়ে রয়েছি, আমার হোগা মোগা ভিজে গেলে।
জি।
আমি তো ডরাইয়ে শেষ, আমি কই মনে আমার আজকে সুবই মেরে লেবি ভাই।
হুম।
আমি কি করবো ভাই, হঠাৎ করে চাইয়ে দেখি খালের ওপার এমন এমন দুইটা চোখ, বড় বড় দুটো চোখ।
কি বলেন ভাই, ভয়ে তো মনে করেন যে এখনই আমার
আরে মেয়া, আমার তো বাইরে যাই এমন একটা অবস্থা হয়ে গেছে, আমার মনে করেন যে ডাইরেক্ট হয়ে গেছে।
মিয়া, আমি এখন আমার তো এখন ভয়তে মিয়া মনে করেন যে চাপাই গেছে মিয়া।
এই এরপর দেখি ওই চোখ দূরে খালি এরকম ঘরে আর ঘরে, ঘরে আর ঘরে, আর আমার দিকে চাই রয়েছে, আর কোন দিক চাই না, আসলে আমার দিকে চাই রয়েছে।
জি।
পরে বন্ধু তো বাইরে না, বাজার রাত 4টা, এর মধ্যে দেখি দুইটা গাড়ি আইতেছে, দুইটা হুন্ডা আইতেছে।
হুম। হুম।
আমি করলাম আপনার যাইয়া ওই হুন্ডা ফলো করছি। ওই হুন্ডা যখন রাস্তার আমার বরাবর আইবে, তখন আমি ওই হুন্ডার আলোতে পড়ে দিব আটকা এক দৌড়,
হুম। হুম।
ঠিক আছে?
হুম।
আটকা এক যে দৌড় দিব আমি, আর কোন দিক চামুল, ঠিক আছে?
জি।
দেখছেন কইতে না কইতে কি একটা কাহিনী, কইতে না কইতে সামনে দিয়ে হুন্ডা চলে গেল।
হ্যাঁ হ্যাঁ।
এইগুলোই ভাই, এইগুলোই মানে কিছু বলার নাই।
হুম।
পরে আমি রাস্তায় আফুর দিতে দিতে, আমি আফুর দিতে দিতে ভাই রাস্তার খুলে গেছি।
খুলে হুন্ডা তখন কদ্দূর?
হুন্ডা মনে করেন আমি দেখতেছি যে হুন্ডা আইতেছে, মানে আমি চিন্তা করছি কি আমার মোবাইল তো বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ। জি।
আমি চিন্তা করছি যে ওই হুন্ডার আলোতে আমি চলে যাম, ভয়ে আমি শেষ।
হুম। জি। ওইটা কি মনে করেন, ওইটা কি আদৌ হুন্ডা ছিল নাকি হুম।
হুন্ডাই আছে রে ভাই। পরে আমি যাইয়া আমি হুন্ডাটার পিছ পিছে দিমু দৌড়, হুন্ডাটাও আইতেছে, আমি তো দেখতেছি হুন্ডাটা আইতেছে, কিন্তু আমার গায়ে হাত মানে হাত পায়ে কোনো ই নাই, টবত নাই, ঠিক আছে?
জি। হুম। হুম। জি। হুম।
পরে আমি রাস্তার পাশে গেছি যে হুন্ডার পিছ পিছে আমি দিমু দৌড়।
হুম।
আমি রাস্তার পাশে গেছি ভাই, এখন ওই একটা হুন্ডার লাইট আর একটা হুন্ডার ফোকায় পড়ে না, ওই চাইছি মন তোর দেখি ভাই পুলিশ, ডাইরেক্ট পুলিশের গাড়ি।
হুম। পুলিশ?
হ্যাঁ ভাই পুলিশের গাড়ি। তখন আমি কি করবো? তখন যদি ওকুলি পুলিশের ভয়, ওই পুলিশে যদি আমার একটু দেখতে, আমার তো চাইতে তুই এখানে কি করো রাত 4টের সময়,
একুলে ভূতের ভয়, ওকুলে পুলিশের ভয়। জি। হুম। হ্যাঁ।
রাত 4টের সময় এখানে কি করস?
জি।
পরে তোমার তাই উঠলাম রাস্তার কুলে আস্তে আস্তে আপদ দিতে উঠছি বর এমন একটা অবস্থা, এখন চাই দেই যে ওই যে চোখ দুইটা আমার দিকে আস্তে আস্তে আইতেছে
হুম। হুম।
আইতেছে, সময় আরো গড়াই গেছে, হুন্ডা তো চলে গেছে তুই কখন।
জি।
পরে আমি রাস্তার পাশে আমি ঢালাই হয়ে রয়েছি, হয়ে রয়েছি মন তোর এই হুন্ডাটা চলে গেছে, আমার চৌক আইতেছে আস্তে আস্তে।
পুলিশ দেখে রাস্তা ওরে না, হুন্ডা চলে গেছে। জি। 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 জি।
আজকা ভাই আল্লাহরই এক রহমত, ফজরে আজান দিছে ভাই।
হুম।
যে ফজরে আজান আমি শুনছি ভাই, লঙ্গি জাগাইয়া আমি এমন এক দৌড় দিয়েছি, ক্যামেরাই শেষ।
জি। হ্যাঁ। <chuckles>